আপনারা যারা সংযুক্ত হয়েছেন আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে কমলাপুর রেল স্টেশন রয়েছে সেই কমলাপুর রেল স্টেশনে। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আজকে পবিত্র ঈদুল আজহার পঞ্চম দিন এবং পঞ্চম ঘিরেও কিন্তু সাধারণ রয়েছেন তারা কিন্তু ছুটে যাচ্ছেন তাদের গ্রামের দিকে। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং জানানোর চেষ্টা করছিলাম যে ঈদের আগ মুহূর্তে কিন্তু বেশ লম্বা ভিড় পড়েছিল বা যাত্রীদের বেশ উপচে পড়া ভিড় লক্ষ্য, সে চিত্রটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ভিওডি বাংলার মাধ্যমে। এবং ঈদের পঞ্চম দিনে এসেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে অনেক যাত্রী আসলে যাওয়ার চেষ্টা করছেন তাদের পরিবারের কাছে। যারা ঈদে গ্রামে যেতে পারেননি তাদেরই কিন্তু এই প্রয়াসই, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে ঈদের পবিত্র ঈদুল আজহার পঞ্চম দিন এবং পঞ্চম দিনকে ঘিরেও এখনও কিন্তু যাত্রীরা তাদের ঘরে ফিরছেন। আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে ঈদের পঞ্চম দিনে কিন্তু লক্ষ্য করা গিয়েছে অনেক যেই টার্মিনাল রয়েছে, বাস টার্মিনাল, নৌপথ, সড়কপথ, রেলপথ, বিভিন্ন জায়গায় কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে যাত্রীরা ঈদের ছুটি শেষে তাদের নিজ কর্মস্থলে ফেরার চেষ্টা করছেন। কিন্তু কমলাপুর এই রেল স্টেশনে কিন্তু তার ব্যতিক্রম চিত্রই লক্ষ্য করা যাচ্ছে। আসলে ঈদের এই পঞ্চম দিনে যারা গ্রামে যেতে পারেনি ঈদের ছুটি উপভোগ করতে, পরিবারের সাথে ঈদ কাটাতে, তারা কিন্তু ঈদের পরে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন, পরিবারের কাছে ফেরার চেষ্টা করছেন। আর সে চিত্রই কিন্তু সরাসরি আপনাদেরকে তুল আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি ভিওডি বাংলার মাধ্যমে।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঢাকার কমলাপুর থেকে কিশোরগঞ্জ গামী একটি ট্রেন, ট্রেনের দৃশ্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি যে ঈদের পর মুহূর্তে যেখানে অন্যান্য টার্মিনালে দেখা যাচ্ছে যে সাধারণ যে যাত্রীরা রয়েছেন তারা ঈদের ছুটি শেষে তাদের কর্মস্থলে ফেরার চেষ্টা করছেন, অপরদিকে রাজধানীর এই কমলাপুর রেল স্টেশনে ঢাকা থেকে কিশোরগঞ্জগামী একটি ট্রেনে কিন্তু তার উল্টো চিত্রই লক্ষ্য করা যাচ্ছে। যেমনটি আসলে আপনাদেরকে দেখানো রয়েছে সেই কমলাপুর রেল স্টেশন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে ঈদের পঞ্চম দিনেও যে সাধারণ যাত্রীরা রয়েছেন তারা কিন্তু তাদের গ্রামে পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করছেন। আসলে যারা ঈদের ছুটি পাননি তাদেরই কিন্তু এমন প্রয়াস। আর যেমনটা আসলে আপনাদেরকে ঈদের আগ থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে একদিনের জন্য ঈদের আনন্দ ভাগাভাগি করার উদ্দেশ্যে গ্রামে যাওয়ার জন্য যে যেভাবে পেরেছেন কিন্তু যাওয়ার চেষ্টা করেছেন, ছাদে, ট্রেনে ঝুলে, দরজায় ঝুলে। এছাড়া যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে শেষ বগির পিছে যে লম্বা অংশটুকু থাকে অন্য একটা ট্রেনের সাথে সংযুক্ত করার জন্য, সেই সেখানে বসেও কিন্তু যাত্রীরা পারাপার যাওয়ার চেষ্টা করেছিলেন। এবং এই যারা আসলে ঈদে যেতে পারেননি বিভিন্ন কারণে, ছুটির জন্য, এছাড়া অন্যান্য যে কারণ রয়েছে যার কারণে যেতে পারেননি, তারা কিন্তু ঈদের পঞ্চম দিনে এসেও ঢাকা ছাড়ছেন। এবং এবছর ঈদের ছুটিটা দশ দিনেরও অধিক, যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে গত চোদ্দ তারিখে কিন্তু সব ধরনের যেই প্রতিষ্ঠান রয়েছেন, সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান খুলবে এবং সেই ঈদের ছুটিতে পরিবারের সাথে দেখা করতে, পরিবারের সাথে দিন কাটানোর উদ্দেশ্যে কিন্তু এখনও রাজধানীর এই কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
ঢাকা ছাড়ছে। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর কমলাপুর যে রেল স্টেশনটি রয়েছে এই কমলাপুর রেল স্টেশন। এবং আজ ঈদুল আজহার পঞ্চম দিন, পঞ্চম দিনও কিন্তু অনেক মানুষ ঢাকা ছাড়ছেন এবং ভোগান্তি এড়াতে তারা ঢাকা ছাড়ছেন এমনটি কিন্তু জানিয়েছেন। এবং আজ সকাল হতেই কিন্তু রাজধানীর কমলাপুর রেল স্টেশনে মানুষের ভিড় লক্ষ্য করা গিয়েছে এবং অনেক যাত্রী কিন্তু জানিয়েছেন যে টিকিট বিড়ম্বনা আর ভোগান্তি এড়াতে ঈদ উদযাপন শেষে দীর্ঘ ছুটি থাকায় প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে গ্রামে যাচ্ছেন। এছাড়া আগে যারা বাড়িতে গেছেন স্বজনদের সাথে ঈদ কাটিয়ে কিন্তু ফিরতে শুরু করেছেন কর্মস্থ কর্মস্থলে যোগ দেওয়া সহ জরুরি কাজ থাকায়। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আজকে পবিত্র ঈদুল আজহার পঞ্চম দিন, পঞ্চম দিনেও কিন্তু অনেকেই ঢাকা ছাড়ছেন। আসলে যারা ঈদের ছুটি পাননি বা ঈদে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারেননি, ঈদের পরে যে যেভাবে পারছেন আসলে যাওয়ার চেষ্টা করছেন তাদের যে পরিবার রয়েছে পরিবার প্রিয়জনের কাছে।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে কমলাপুর রেল স্টেশনটি রয়েছে সেই কমলাপুর রেল স্টেশনে এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঈদের পবিত্র ঈদুল আজহার পঞ্চম দিনেও কিন্তু রাজধানী ত্যাগ করছেন যে ঘরমুখ মানুষেরা রয়েছেন, তারা অনেকেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে ঈদের আগে ছুটি না পাওয়ায় টিকিট তারা অনেকেই কিন্তু ঈদের আগে ছুটি না পাওয়া, এছাড়া টিকিট না পাওয়া, ঈদে অনেক ভিড় থাকার কারণে অনেকেই কিন্তু যাননি তাদের পরিবারের কাছে এবং ঈদ শেষে কিন্তু তাদের যাওয়ার সুযোগ হচ্ছে এবং যে যেভাবে পারছেন আসলে যাওয়ার চেষ্টা করছেন ঈদের পরেও তাদের যেই পরিবার রয়েছেন তাই পরিবারের কাছে।
ভাই, আপনি কোন মিডিয়া নাকি ভাই, চ্যানেল নাকি? আসে কেন অভিযোগ দিয়ে দিয়াম।
কি ভাই?
ভাই, আরে ভাই কোয়েন না ভাই, টিকিট কাটছি বুঝছেন, এখন মানে কোনো সিট নাই কেমন।
কি কথা বললেন?
হ্যাঁ ভাই।
কথা বললেন। যেমনটি আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঢাকা টু কিশোরগঞ্জের যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই তার যে নির্দিষ্ট গন্তব্য রয়েছে সেই গন্তব্যের সেই গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবেন এবং যে যাত্রীরা রয়েছেন তারা কিন্তু বেশ তোড়জোড় করেই যাওয়ার চেষ্টা করছেন তাদের যে নির্দিষ্ট গন্তব্য রয়েছে সেই গন্তব্যে পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার উদ্দেশ্যে। অনেকেই কিন্তু ঈদের আগে গিয়েছেন তাদের পরিবারের কাছে, যে যেভাবে পেরেছেন আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ভিডিও বাংলার মাধ্যমে যে ট্রেনের ছাদে উঠে দরজায় ঝুলে যে যেভাবে পেরেছেন কিন্তু গিয়েছেন তাদের পরিবারের কাছে এবং ঈদের আসলে যারা যেতে পারেননি বিভিন্ন সমস্যার কারণে, ছুটি, এছাড়া টিকিট বিড়ম্বনা বা অন্যান্য যে সিট না থাকার যে বিষয়গুলো, সে যে বিষয়গুলোকে মাথায় রেখে আসলে যারা যেতে পারেননি তারা কিন্তু ঈদের পঞ্চম দিনেও যাওয়ার চেষ্টা করছেন তাদের যেই পরিবার রয়েছেন, প্রিয়জন রয়েছেন তাদের কাছে। যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এবছর পবিত্র ঈদুল আজহার দশ দিনের ছুটি থাকা থাকার ফলে কিন্তু অনেকেই ঈদের পরেও যাতায়াত করছেন, ছাড়ছে ঢাকা শহর ছাড়ছেন। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই কমলাপুর রেল স্টেশনটি রয়েছে সেই রেল স্টেশন, এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার মাধ্যমে যে ঈদের পরেও কিন্তু ঢাকা ছাড়ছেন অনেক মানুষ, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের আগে যারা ঢাকা ছাড়তে পারেননি, ঢাকা ত্যাগ করতে পারেননি, যাদের ছুটি ছিল না বা টিকিট বিড়ম্বনা, এছাড়া অতিরিক্ত যাত্রীর চাপে যারা তাদের পরিবারের কাছে যেতে পারেননি, তারা কিন্তু ঈদের পরে যে যার যে যার অবস্থান থেকে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন তাদের পরিবারের কাছে, আত্মীয় স্বজনদের, প্রিয়জনদের কাছে, এবং তারা কিন্তু যাওয়ার চেষ্টা করছেন তাদের যে নির্দিষ্ট গন্তব্য রয়েছে সেই গন্তব্যে। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা কিশোরগঞ্জগামী একটি ট্রেনে কিন্তু ঈদের পরেও যেই সাধারণ মানুষজন তারা কিন্তু তাদের পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করছেন যে যেভাবে পারছেন। দর্শক, এই ছিল কিন্তু রাজধানীর যে কমলাপুর রেল স্টেশন।